কোচবিহার পৌরসভা থেকে 29 জন বেনিফিশিয়ারির হাতে সমব্যথী প্রকল্পের টাকা তুলে দিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মৃত ব্যক্তির পরিবারের হাতে সমব্যথী প্রকল্পের মাধ্যমে 2000 টাকা প্রদান করা হয়ে থাকে। তারই অঙ্গ হিসেবে এদিন কোচবিহার 20টি ওয়ার্ডের 29 জন বেনিফিশিয়ারির হাতে এই প্রকল্পের টাকা তুলে দেওয়া হলো।
হ্যাঁ? পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে যারা পরলোক গমন করেছেন, কেউ কেউ হার্ট অ্যাটাক হয়ে, কেউ অসুস্থ হয়ে বা কোনো বয়সজনিত কারণে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের জন্য সমব্যথী প্রকল্প তিনি চালু করেছেন। সেই প্রকল্পে অনুযায়ী যারা মারা গেছেন তার পরিবারের হাতে 2000 টাকা করে ক্যাশ টাকা তুলে দেওয়ার নির্দেশ রয়েছে, আইন রয়েছে। সেই অনুযায়ী 29 জন প্রাপকের হাতে, তার অর্থাৎ যে মারা গেছে তার পরিবারের হাতে 2000 টাকা করে 58,000 টাকা আজকে বিলি বন্টন করা হয়, তাদের হাতে তুলে দেওয়া হয়। আমরা আশা করছি এই সামান্য পয়সা হলেও তাদের যে সৎকর্ম করার যে পয়সাটা, এই পয়সাটা তারা পেয়ে তারা অনেকটাই আর্থিকভাবে উপকৃত হয়।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।